হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আর এই ভিডিওটা ছিল ভাইয়ের বিয়ের 2 দিন আগের ভিডিও, সন্ধেবেলা। তো আমি আমার চেহারাটা দেখে বুঝতেছো আমি একটু আগে ঘুমের থেকে উঠছি, কারণ প্রচুর টায়ার্ড আছিলাম সারাদিনের পরে। তো সন্ধ্যাবেলায় ধরো 30-40 মিনিটের মতো একটু ঘুমাইয়া লইছি। তারপরে ঘুমের থেকে উঠতেই হঠাৎ মনে পড়ছে যে নিজে বাড়িটারি সাজানো হইতাছে, এটির আমি ভিডিওই করছি না। তো বিয়ের অনেক দিন আগের থেকে প্রচুর ভাববা রাখছি যে ভাইয়ের বিয়েতে প্রচুর ভিডিও করুম। আসলে আমি মেইন টাইমে আইয়েই দেখি যে আমি ভিডিও করানোর আর সময়ই পাইতাছি না, কারণ বিয়ে বাড়িতে তো প্রচুরই কাজ থাকে, তোমরা তো জানোই প্রচুর প্রচুর কাজ থাকে, কাজের আর শেষ হয় না বিয়ের কাজ। তো যদিও ভারী তেমন কাজকর্ম করতেছি না, ভারী কাজকর্মের লাগে লোক টোক রাখা হয়েছে, কিন্তু ঘরের যে টুকিটাকি কাজ এটি তো আর বাইরের লোক দিয়ে করানো যাইতো না, তো এটি তো নিজেরাই করতে হয়। টুকটাক রান্নাবান্না, ঘর গোছানো, অনেক কাজ থাকে, তো এটি বর্ণনা করে শেষ করন যেত না। তো সারাদিন ধরো কাজে কর্মে প্রচুর ব্যস্ত আছিলাম, ভিডিও করানোর সময় পাইছি না। তারপরে টায়ার্ড হইয়া গেছিলাম, টায়ার্ড হইয়া সন্ধ্যাবেলায় ঘুমাইয়াও গেছি। তো ঘুমের থেকে উঠেই সোনারে লইয়া বাড়ির থেকে বাইরে হয়ে গেছি। সোনারে কই চল একটু ভিডিও বানাবো, কারণ বাড়ি তো সাজানো হইতেছে বিয়ে উপলক্ষে। তো কইছে যতটুকুই সাজানো হয়েছে তোমরা একটু দেখাই, তোমরা সঙ্গে একটু শেয়ার করি। তো পুরা বাড়িতে ধরো উপরে টিনের ছাবড়া অনেক দিন আগে লাগানো হইয়া গেছে, কারণ আশীর্বাদ গেছে কিছুদিন আগে। তো আশীর্বাদের আগে মানে উপরের টিনের ছাবড়াটা দেওয়া হইয়া গেছিল। তারপরে বাঁশ টাস লাগানো যতটুকু দরকার এটি করা হয়েছে। তো অখন হয়েছে মানে কাপড় টাপড় লাগাইয়া সাজানো হইতেছে, বাড়ির বাইরের দিকটা লাইট টাইট লাগানো হয়েছে। একটু আগে তো দেখছোই বাড়ির বাইরে মানে অনেক দূর পর্যন্তই লাইটিং করা হয়েছে। তো এই যে এই প্যান্ডেলটা দেখতেছো, এটা হইছে খাওয়ার প্যান্ডেল, মানে এই হইছে দরজাটা খাওয়ার প্যান্ডেলের। তো উপরে কাপড় অর্ধেক লাগানো হয়েছে, আর নিচে দেখো জিনিসপত্র, কাপড়, তারপরে ফ্যান, লাইট, মানে ছড়াছড়ি অবস্থা আর কি এনে। তো এই পুরা জায়গাটার মধ্যে খাওয়ার প্যান্ডেল করা হইব। আর কারণ লোক বেশি প্রচুর, খাওয়ার প্যান্ডেলটাও প্রচুর বড়, দুইটা প্যান্ডেলে করা হইতেছে, একটা প্যান্ডেলে খাবার হইতো না, কারণ একসঙ্গে প্রায় 200 লোক বসানোর এরকম একটা মানে জায়গা তৈরি করা হইতেছে আর কি। কারণ আমরা নিমন্ত্রিত আছে একদিনে 800-900-র মতো, তো এর লাগে একটু বড় জায়গার প্রয়োজন। তো এই কাজটি করতেছে তারা। ওই যে দেখো ওইটা হচ্ছে রাস্তার বাইরের সাইডটা আর কি, ওখানে বাইরের সাইডটা ওইদিকে তারা কাজ করতেছে। তো এইটা হচ্ছে ভিতরের সাইড। এই পুরা জায়গাটার মধ্যে মানে খাওয়ার প্যান্ডেল হইব আর কি। তো আমার অবস্থা দেখো, চুল আর চেহারার মানে খুব বাজে অবস্থা, বাংলা পাঁচ যারে কয়। আর কিছুদিন আগে চুলডি কাটটা আমার আর সনর সেই কি খারাপ অবস্থা, চুলডি এত ছোট্ট হইয়া গেছে, সামনের চুলডি সনরও একদম ছোট্ট, আমারও ছোট্ট। তো যাই হোক, যতদূর সম্ভব হয়েছে তোমরা দেখানোর চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো নেক্সট আরেকটা ভিডিওতে।